নেশার করাল গ্রাসে আসক্ত হয়ে ধ্বংস হয়ে যাচ্ছে যুব সমাজ। কিছু সংখ্যক নেশা কারবারি অর্থের লোভে যুব সমাজকে নেশায় আসক্ত করে ধ্বংসের পথে ঠেলে দিচ্ছে। এই সকল নেশা কারবারিদের চিহ্নিত করে উপযুক্ত শাস্তি প্রদানে কাজ করে যাচ্ছে শান্তিরবাজার থানার পুলিশ। এর মধ্যে অন্যান্য দিনের ন্যায় ভেহিকেল চেকিংয়ে বসে নেশা সামগ্রী উদ্ধারে সাফল্য হয় শান্তিরবাজার থানার পুলিশ। অন্যান্য দিনের ন্যায় শান্তিরবাজার মহকুমার দশমী রিয়াংপাড়ায় যানবাহন রুটিন তল্লাশিতে বসে শান্তিরবাজার থানার সেকেন্ড অফিসার এসআই শুক্লমণি দেববর্মা ও এসআই রতন দেবনাথ। ওনারা রাস্তায় বসে একটি বাইকে আটক করতে গিয়ে নেশা সামগ্রী উদ্ধার করে। জানা যায়, বাইক চালক পুলিশের উপস্থিতি টের পেয়ে বাইকে থাকা নেশা সামগ্রীগুলি রাস্তার পাশে ফেলে দিয়ে দ্রুত গতিতে ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। রাস্তায় এভাবে নেশা সামগ্রী ব্যাগ ফেলে রাখাতে পুলিশ ব্যাগটা উদ্ধার করে দেখতে পায় ব্যাগের মধ্যে বিভিন্ন রকমের বিলেতি মদ রয়েছে। এই অভিযানে 75 বোতল বিলেতি মদ উদ্ধার করে পুলিশ। ঘটনার পরবর্তী সময় ঘটনার সাথে জড়িতদের আটক করতে প্রয়াস চালিয়ে যাচ্ছে শান্তিরবাজার থানার পুলিশ। জানা যায়, শান্তিরবাজার থানার পুলিশের এই ধরনের অভিযান প্রতিনিয়ত জারি থাকবে।
অন্যান্য দিনের মতো আমরা ভেহিকেল চেকিংয়ে আসলাম এই অলয়ছড়া দশমী রিয়াংপাড়া। তখন যখন আমরা চেকিং করতেছি গাড়ি আর বাইকগুলা, তখন বাইক একটা আমরা দেখা একটু মানে অ্যাবসকন্ডিং, মানে ভাগ ছিল। তখন আমরা সন্দেহ হয়েছে এটা ব্যাগের মধ্যে আছে কিছু সাসপেক্টেড জিনিস, ড্রাগস জাতীয়। তখন এই ব্যাগগুলো ফালাইয়া বাইকটা নিয়ে পলাই গেছে দশমী রিয়াংপাড়া অলয়ছড়া।
তারপরে
আমরা ওই মালগুলা সিজ করছি, সিজ করে থানাতে নিয়ে আসি।
এখন
এটা কোর্টে পাঠাবো, অবশ্যই জারি থাকবে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.